সরস্বতী পুজোর দ্বিতীয় দিন ছেলের সাজ। চলুন তাহলে।
নমস্কার বন্ধুরা, Swapnar golpo kothaয় সবাইকে স্বাগত জানিয়ে আজ ব্লগ দিচ্ছি তোমাদের সরস্বতী পুজো। আজ সোমবার, আজকে দ্বিতীয় দিন। যাই হোক, আজ শিবমদের স্কুলের মানে ছেলের স্কুলের আজকে প্রোগ্রাম আছে, তাই সেখানে যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছি আমি আর ছেলে। শিবম এদিকে আয়। এই দেখো শিবম পাঞ্জাবি পরে নিয়েছে। চলো পুরো লুকটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এবার শাড়ি পরেছি, কিরকম লাগছে এই শাড়িটা পরে তোমরা জানিও কিন্তু।
চলুন আমরা ছেলেদের স্কুলে পৌঁছে গেছি, ছেলে আর আমি। তা সেদিনই ষাট মানে এবছর যেহেতু ষাট বছর পূর্ণ হয়েছে স্কুলের, সেহেতু এবছর এই দিনে ম্যাগাজিন ছাপিয়েছিলেন, সেটা আর কি অ্যানাউন্সমেন্ট চলছিল। এর ম্যাম হেড টিচার ওনাদের ওদের স্কুলে। আমি সবে সেই মুহূর্তটাতে গিয়ে পৌঁছেছিলাম। যাই হোক, একটা অনুষ্ঠান চলছিল ছোটোখাটো, আর বাইরে তো ছেলেরা সব গান করছে, নাচ করছে, আবৃত্তি বলছে, সেটা চলছে। তা ছেলে ওখানে আর দাঁড়ালো না, পুজোর এখানে নিয়ে চলে আসলো আমাকে টানতে টানতে। পুজো দেখো, যিনি পুজো করছেন উনি হচ্ছেন এই স্কুলেরই স্যার, অর্ক স্যার, উনি পুজো করেন। দেখো কি সুন্দর সাজিয়েছে রুমটাকে। দেখো অনেক বড় হল ঘর, এইটা এখানে ওদের মিটিং টিটিং হয়, পুজো এখানে হয়। দেখো ঠাকুরটা, এই যে ঠাকুরের যে সাইজে পুস্তকগুলো বইগুলো যে দেওয়া হয়েছে, সাজানো হয়েছে, এগুলো সবই ছাত্ররা নিজেদের হাতে বানানো। আমাদের ছেলেদের ক্লাসেই দিয়েছিল এইটা, যে নিজের হাতে যে কোনো তুমি বইয়ের ইসে করে বানাতে হবে এটা, যার যেরকম পছন্দ মতন নানান রকম। আমার ছেলে দেখুন ওই কোণে দিয়েছে জাঙ্গলস বুক, ওই কোণে। যাই হোক, ওইটা আমার ছেলে বানিয়েছিল। যাই হোক, ওর ওর বইটা যে মানে প্রতিমা সজ্জার একদম ভালো যায়, মানে ওখানে পৌঁছেছে, এটা আমার খুব দেখে ভালো লেগেছে। যাই হোক, আরতি পর্ব চলছে, সব বাচ্চারা মানে স্টুডেন্ট ছাত্রছাত্রীরা, মানে এই দিনকে তো সবাই সবার স্কুলে যেতে পারে, কোনো অসুবিধা নেই। পাশেই গার্লস স্কুল আছে, টাকি, এটা টাকি বয়েজ, আর পাশেই টাকি গার্লস আছে। তা যাই হোক, ওদের তো টাকি গার্লসে আগের দিন পুজো হয়ে গেছে, তা পরের দিন একটা পুজোর রেস্ট ছিল ভালোই। তা কিছু টাকি গার্লসের বা অন্যান্য স্কুলের বা অনেকের ভাই পড়ে, কারোর দাদা পড়ে, সবাই এসছিলো।
পুজো চলছে, পুজো পর্ব চলছে। পুজো টুজো দেখে আবার ছেলে চলে গেল ওইদিকে। সবাই বললো, বন্ধুরা বললো ছেলের চল প্রসাদ নিতে যাবো। তা প্রসাদের জন্য লাইন পড়েছিল, তাও কি খিচুড়ি ভোগ। দেখবেন ঘরে কিছু না খাক, কিন্তু বন্ধুদের পাল্লায় পড়লে তখন বেশ সেটা একটা মজার ব্যাপার। তা গেল, লাইন দিতে গেছিলো, বিশাল লাইন পড়েছে বলে ওরা লাইনেই দাঁড়ালো খানিকক্ষণ, তারপরে আবার চলেও এসছে। এসে আবার খেলায় মত্ত হয়ে গেছে, বলে কি লাইন এখন একটু টাইম লাগবে, ততক্ষণ আমরা খেলি। ওদের একটা বন্ধু দাঁড়িয়ে ছিল লাইনে, যদিও সব দোল্লা চড়ায় ব্যস্ত সব। অনেকে আবার যারা আগে পড়েছেন এই স্কুলে প্রাক্তন, তারাও এসছেন, অনেক বয়স্ক ভদ্র। এই যে ওদের প্রসাদ নেওয়া হয়ে গেছে, লাইন ঠেলে অবশেষে তারা প্রসাদ পেয়েছে। লেডিগিনিটা ধরে দেখাচ্ছে, ওরা খাচ্ছে প্রসাদ। খিচুড়ি ছিল, আলুর দম ছিল আর লেডিগিনি ছিল। গার্জেনরাও সেদিনকে প্রসাদ পাবে, সবাইকেই প্রসাদ দেওয়া হয়েছিল। প্রসাদটা তো খুব হয়েছিল সুন্দর, এত সুন্দর স্বাদ হয়েছিল কি বলবো, দারুণ অপূর্ব হয়েছিল। প্রসাদ এমনিই খেতে ভালো লাগে, যাই হোক, কিন্তু সত্যি খেতেও ভালো হয়েছিল। আমি কোনো বছর খাইনি, এবছর প্রসাদ ওই ছেলে নিয়ে গেছিলো, লাস্ট আর খাবে না তা নষ্ট করবো, তো ওইটুখানি আমি খেয়ে নিয়েছিলাম। তাতেই বুঝলাম যে খুব সুন্দর হয়েছিল প্রসাদটা। তা ছেলেদের সঙ্গে একটু ফটো টটোও তুলে নিলাম। দেখুন এবার রুমটাও পুরো ওই বই দিয়ে সাজানো হয়েছে। এই যে এগুলো, এই তাল পাতা, এগুলো তাল পাতার মধ্যে এগুলো ছাত্ররা নিজের হাতেই তৈরি করেছে। প্রত্যেকটা জিনিস নিজেরা তৈরি করা, মানে ওরা নিজেরা এঁকেছে, এঁকে তৈরি করেছে। দেখুন তাল পাতার, এগুলো তো বই, কিন্তু তাল পাতার মধ্যে যেটা করেছে এটা ছেলেরা নিজেরাই করেছে হাতে। কি সুন্দর দেখুন, নিজেদের হাতের সজ্জা একদম সাজিয়ে তুলেছে মণ্ডপ, দারুণ সুন্দর। এতে কি বলুন তো, বাচ্চাদেরও একটা আগ্রহ বা শেখা হচ্ছে, ওরা বড় হয়ে এগুলো একটা ধরনের অভিজ্ঞতাও বাড়ছে না ওদের। দেখুন কি দারুণ, যে যেরকম পেরেছে এঁকেছে, যার যার পছন্দ মতো। খুব সুন্দর করে সাজিয়েছে। তার মাঝখানে ছেলের বন্ধুর মায়েদের সঙ্গে আমরা একটু ফটো টটো তুলে নিলাম। দেখুন এটা হচ্ছে আমাদের এখানে পরেশপালের পাড়া বলে, সেখানের ঠাকুর খুব সুন্দর, এত সুন্দর প্রতিমা, মানে কি বলবো, আমার তো মানে চোখ লেগে। তার পাশেও একটা সুন্দর করেছিল, কিন্তু সেটা নেট দিয়ে ঢাকা ছিল বলে আমি আর করতে পারিনি। যাই, এটা খুবই সুন্দর করেছে। তা এটা দ্বিতীয় দিনের, এটা এটা সোমবারের ভিডিও তোমাদের দিলাম। তোমাদের কার কার ভালো লেগেছে জানিও, একটা সাবস্ক্রাইব আর।